হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? তো আমরা কালকে গিয়েছিলাম আমাদের এখানে বসে প্রচুর পুরনো একটা মেলা, যেটা মুরগির মেলা নামে বিখ্যাত। তো এখন তো আর সেই মুরগি টুরগি কিছুই নেই। তো মেলাটা বসে প্রত্যেক বছরের মতো এবছরও বসছে। তো সেখানে গেছিলাম, সপরিবারে গিয়ে ঘুরে আসলাম। মেলাটা খুবই ভালো, খুবই সুন্দর, অনেক কিছু আছে দেখার। আর মেন আকর্ষণ হচ্ছে ওখানে চিরা কদমা। আগে তো কদমাটা এখানেই দেখতাম, গরম গরম বানিয়ে সবাইকে দিচ্ছে। তো এখন সেই জায়গাটাও নেই, জায়গা কমে গেছে, যার জন্য শুধু এখন রেডিমেডটাই আমরা পাই, গরম গরম কদমাটা পাই না। তো চিরা কদমা এখানে বিখ্যাত। আর এখানে পীর মসজিদ আছে, সেটা নামেও মেলাটা চলে। তো অনেকেই জানে, যারা এখানকার কাছাকাছি বাসিন্দা তারা সবাই জানে। আর যারা জানো না তাদেরকে জানাচ্ছি, এখানটায় আমাদের আগরপাড়ায় বসে মেলাটা, নাম করা প্রত্যেক বছরের মতো এই মাঘ মাসটাতেই এক মাস থাকে। আর মেলাতে অনেক কিছু আছে বাচ্চাদের দেখার মতো, বড়দের কেনার মতো, ঘর সাজানোর মতো অনেক সামগ্রী খাবারের। তো তোমরা আসো এখানটায়, মেলাটা ঘুরে যাও। জায়গা শর্ট হলে কী হবে, জায়গাটা প্রচুর মানে খুব ভালোভাবে ব্যবস্থা করে, এত সুন্দরভাবে ঘুরে যাবে, দেখতে পাবে মেলার মধ্যে। আর আসার তো ঝামেলা নেই, একদম আগরপাড়া স্টেশনে নামলেই কাছে, সেন মার্কেটের ভিতরে।
মেলাতে ঘুরুন, দেখুন, প্রয়োজন মতো জিনিস কিনুন। মেলাতে ঘুরুন, দেখুন, প্রয়োজন মতো জিনিস কিনুন। কেনা জিনিসপত্র সাবধানে রাখুন এবং টাকা পয়সা সাবধানে রাখুন। কেনা জিনিসপত্র সাবধানে রাখুন, টাকা পয়সা বাচ্চাদের হাত ধরে রাখুন, দুর্ঘটনা এড়াতে বাচ্চাদের হাত ধরে রাখুন, হাত ছাড়বেন না। কেনা জিনিসপত্র সাবধানে। মেলাতে প্রচন্ড ভিড় হয়েছে, আপনার সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে ভেতরে প্রবেশ করবেন না। দুর্ঘটনা এড়াতে সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে ঘুরবেন না। দুর্ঘটনা এড়াতে সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে মেলাতে প্রবেশ করবেন না। দুর্ঘটনা এড়াতে সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে মেলাতে প্রবেশ করবেন না। দুর্ঘটনা এড়াতে বাচ্চাদের হাত ছাড়বেন না। দুর্ঘটনা এড়াতে কেনা জিনিসপত্র এবং টাকা পয়সা।
কিছু নেওয়ার নেই, সব ঘরে আছে। দেখতে এসছি, ঘুরতে এসছি।
এগুলো চড়বি নাকি?
তো তোমরা এই ভিডিওটা করা, যারা জানো না তাদেরকে জানানোর জন্য। তো আমার এই ভিডিওটা দেখো, তোমরা শেয়ার করো আর কমেন্ট অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগবো। যারা জানো বা চেনো এই মেলাতে এসছো তারাও কমেন্টে লিখো কেমন লাগে। আর যারা জানো না তাদের তো আসা যাওয়ার অ্যাড্রেস বলেই দিলাম, আগরপাড়া স্টেশন কাছে নেবেই, আর দূরে যাওয়ার কোনো অসুবিধা হবেই না। মেলাটা কেমন লাগলো আমি তোমাদেরকে দেখালাম ভিডিওতে, তোমরা দেখবে অবশ্যই, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন মেলাটা। Tata, bye bye.